হ্যালো এভরিওয়ান, তো গুড আফটারনুন। তো আফটারনুন থেকে ভিডিওটা শুরু করলাম। তো মানা গেছিলো স্কুলে, তো মানা স্কুল থেকে আসলো, সেদিন ছিল শনিবার। আমি ভিডিওটা এডিটিং করছি রবিবারে, আমার লেট হয়েছে, তোমরা কিছু মনে করো না। আর ভিডিও এডিটিং করতে লেট হয়েছে কেন, আগেকার ভিডিওগুলো পেন্টিং ছিল, সেইগুলো ছাড়লাম আজকে, তার জন্য রবিবারে আজকে আমি ভিডিওটা এডিটিং করছি। তোমাদের দাদাভাই বাড়ি চলে যাবে বলে অনেক কাজ ছিল, সেগুলো গুছিয়ে টুছিয়ে রেডি করতে হলো। এখানে আমি হাসছিলাম কেন বলো তো, এখানে তোমাদের দাদাভাই শুয়ে মানে আমাদের মানে কাজ দেখে ও শুয়ে শুয়ে হাসছিল, সেই জন্য আমিও হাসছিলাম। তো এই যে মানা রেডি হচ্ছে এখানে, ও স্কুল থেকে এসে রেডি হয়ে নিয়েছে আর আমিও রেডি হয়ে নিয়েছি, যাব। তো আমি এসে আবার অনেক কাজ আছে, সেগুলো করতে হবে, রান্না বান্না করে দিতে হবে বলে তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছে।
তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম বেলায় বেলায়। কোথায় যাচ্ছি দেখতে পাবে, অনেক কিছু। আবার আজকেও জিনিস আনতে চললাম। চলো তবে ওখানে গিয়ে একদম দেখা হচ্ছে।
তো তিনজনেই যে বেরিয়ে পড়লাম, এবার চলে যাব। তো কেউ যদি বাড়ি যাব বলে আমি কিছু না পাঠালে আমার মনটার ভেতরে খুব কষ্ট হয়, কেন জানি না, মনে হয় যেন আমার বাড়িতে সবাই পড়ে আছে, তাদের জন্য কিছু দেবো না। তো তার জন্য আমি কিছু না কিছু নিয়ে আসার চেষ্টা করি, আর না পাঠাতে বললে আমার মনটা ভীষণ খারাপ করে। তোমাদের দাদাভাই বলে আবার কেউ না কেউ যাবে, তাকে তুমি পাঠিয়ে দেবে, এত চিন্তা করো কেন? তো এখানে একজন বাঙালি কাকু আছে, ওনাকে বললাম আমার এই এই গাছ লাগবে, আমাকে একটু দেখিয়ে দিন। তো উনি বার করে করে দিচ্ছিলো ভালো গাছগুলো। উনি অনেক হাতের কাজ জানে, উনি কাঠের কাজগুলোও করে, আবার এখানে আমাকে ভালো দেখে চারা বার করে দিল আর কি।
লম্বাই দিয়ে বসে। হ্যাঁ,
তাহলে ওটা
হ্যালো ফ্রেন্ড, তো আমি চলে এসেছি বাগানে তো চারা নিতে। হচ্ছে কি আমার পছন্দ হয়েছে, কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আমি কি করব বুঝতে পারছি না, এত বড় নিয়ে যাব কি করে তাই ভাবছি। দেখো কত সুন্দর একটা ডিজাইন লঙ্কাটা, কি ভালো লাগছে না দেখতে। এই দেখো কি সুন্দর, দেখো।
এটা নিয়ে চলো না একটা, জাস্ট ঘরে সাজানোর জন্য।
না, आंटी बोला बांग्ला में नहीं बोलने का, हिंदी। आंटी बोला बांग्ला में पूरा टाइम नहीं बोलने का, हिंदी में भी बोलना चाहिए, सब लोग देखेगा ना। तो आप लोग को चाहिए तो इधर आ जाना। ये भी बहुत अच्छा लग रहा है, देखो कितना अच्छा है। और ये बड़ा भी बहुत अच्छा लग रहा है। हाथ रखो ना उसमें। इस ये बहुत अच्छा लग रहा है। देखिए पानी पीना कितना अच्छा, देखो बहुत अच्छा लग रहा है।
সাল।
आपका भैया गुस्सा हो रहा है, जाएगा जल्दी बोला। खुद का घर जब होगा तो लेगा, अभी तो रेंट पे है, क्या करेगा बोलो, रेंट का घर दिखाता ही नहीं है। मैं बोला इतना हाँ, ওই কাকু বানায় এইগুলো নিজে হাতে, কত সুন্দর ডিজাইন করে ঘরে রাখার, দেখো কি ভালো।
শুধু এগুলো না, চেয়ার, ডাইনিং টেবিল।
ও আমাদের বানাবো যখন, কি সুন্দর এটা ঘরে।
তো তারপরে তোমাদের দাদাভাই চলে আসলো আমাদেরকে নিতে, টাকা পেমেন্ট করে দিলাম। কি কি গাছ নিলাম চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এই যে চলে এসেছি তারপর একটা ডাবের দোকানে। তো তোমাদের মানা বললো যে ডাব খাবো, সেই জন্য মানাকে নিয়ে ডাব খেতে বসে গেলাম। দেখো ওকে আমি দিচ্ছি, কিন্তু ও আমাকে দিচ্ছে না, কি বলবো বলো। দেখো এই যে একটা কারকি নিয়ে খেতে বসে গেছে। তো কারকিটা ও মানে তোমাদের দাদা ভাইয়েরটাই ছিল, আমাদেরটাই ছিল না। তো ওই কারকিটা ও নিয়ে খেয়েছে আর একটু হাতে করে নিয়ে বাড়ি চলে আসছে। তারপরে কিন্তু ফাইনালি আমরা বাড়ি চলে আসছি।
তো দেখো বাড়িতে এসেও গেছি, তোমাদের দাদাভাইকে দিয়ে বয়াচ্ছি।
তোমাদের দাদাভাই চলে যাবে বলে আমাদের জন্য কত মাছ এনেছে দেখো। এগুলো কি মাছ বলো তো দেখি।
মাছ বেছে নিয়ে মাংসটা ধুয়ে নিচ্ছি। আর মাছটা তোমাদের দাদাভাই কি মানে একটু ভালো করে ধুয়ে রেখেছিলো, তারপরে আমি আবার আরও একবার ধুয়ে নিলাম, জানোই তো আমাকে ধুয়ে নিতে হয়। তারপরে গিয়ে আমি স্নান করে চলে এলাম মাংসটা রান্না করতে। তো এই যে মাংস আমার রান্না হচ্ছে, আর মাছটা আর একবার ভালো করে একটু আমি ধুয়ে নিচ্ছি। এদিকে ওর পরোটা ভেজে দিচ্ছি, তাড়াতাড়ি করে লেট হয়ে যাচ্ছে, তো গাড়ি চলে যাবে, না হলে গাড়ি চলে গেলে কিন্তু পাবো না।
তোমাদের দাদাভাই তো এবার বেরোবে, কি কি গাছ এনেছিস তোমাদেরকে সেটা আর দেখাতে পারলাম না।
ওই তো দেখাচ্ছ।
তো
আহ কপি হলে মাই বেটি যেন বাবা।
তো তোমাদের দাদাভাই চলে যাবে বলে একটু কফি করে দিল, তারপরে থালা বাসনগুলো আমি মেজে নিলাম, তারপরে গুছিয়ে নিয়ে ওকে বিদায় দিতে যাচ্ছি, গাড়িতে তুলে দেবো। এই যে আমি আর ও গাছগুলো নিয়ে চলে যাচ্ছি, যে অটো চলে এসছে, অটো বুক করেছিল, তো ওই যে তুলে দিলাম। তো আমি আর মানা চলে আসছি বাড়ি, কেউ নেই, ওকে বিদায় দিলাম, আমি আর মা, মা আর মেয়ে দুজনে। তো আমি এই যে চলে আসছি, দেখো আমার গাড়ি দুটো, তো গাড়ি দুটোকে আমি চাপা দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো আমার শখের গাড়ি, আমি জীবনে একদিন এত কষ্ট করেছি, তোমাদেরকে আর কি বলবো। একটা সাইকেলের জন্য লোকের কাছে কত কথা শুনেছি, আর আজকে আমার নিজের কাছে দুটো গাড়ি, কি যে আনন্দ লাগে আর কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। জীবনে কোনোদিন ভাবিনি যে দুটো গাড়ি হবে আমার, আবার সব কিছু আমি। তা তোমাদের দাদাভাই আমাকে বলে তুমি দুটো গাড়ির মালিক, তাই না?
চলে গেল, ভীষণ মন খারাপ হয়ে গেল। আবার কতদিন পরে দেখা হবে, আসবে জানি না, না আর পারছিও না আজকে, মানে আর কোনো ভিডিও নিতে পারছি না। তো চলো পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো। তো আজকের মতো গুড নাইট। তোমাদের দাদাভাই চলে গেছে, মন খারাপ, আর কোনো ভিডিও নেব না। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।